নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আজকে দেখাবো ছোট্ট টবে কিভাবে কারি পাতা চাষ করা যায়। তো আমার যত দিন যাচ্ছে তত বেশি আমার অভিজ্ঞতা বাড়ছে। তো এর আগে আমি একটা বস্তাতে লাগিয়েছিলাম, এবারে আমি একটা ছোট্ট টবে একটা লাগিয়ে দেখলাম যে কারি পাতাটা কেমন হয়। লাগিয়ে দেখলাম বলতে এই যে হরলিক্সের কৌটোটা দেখছো, এটা আমি আগে হ্যাঙ্গিং টব করেছিলাম। এতে ওই যে সাইড দিয়ে দেখছো ছিদ্র করা, এগুলো আমি পর্তুলিকা ফুল লাগিয়েছিলাম, লাগিয়ে এরকম ঝুলিয়ে রাখতাম, খুব সুন্দর দেখতে হতো। তারপরে ওটা যখন খারাপ হয়ে গেল, তারপরে এর মধ্যে এমনি এমনি একটা দানা পড়ে কিভাবে চারা হয়েছিল। তো তারপরে ওটা আমি এক সাইডে রেখে দিয়েছি, রোজ দিন শুধু একটু জল ছাড়া আর কিছুই দিইনি, তাতেই দেখো এত সুন্দর হয়েছে। তো এইভাবে বোঝা যায় যে কোন চাষের কতটা পরিচর্যা লাগবে। তো এর কিন্তু সত্যি খুব কম পরিচর্যায় এত সুন্দর বেড়ে উঠেছে কারি পাতা গাছ। আর এই গাছটার প্রচুর গুণ আছে, তোমরা অনেকেই জানো, আর যারা না জানো একটু গুগলে সার্চ করে দেখবে, প্রচুর গুণ সম্পন্ন এবং খুব টেস্টি একটা পাতা হচ্ছে এই কারি পাতা। তো তোমরা অবশ্যই এরকমভাবে ছাদ বাগানে কিন্তু কারি পাতা গাছ লাগাতে পারো। আর এরকম সুন্দর সুন্দর যদি আরও তোমরা টিপস পেতে চাও তাহলে আমার চ্যানেলে অবশ্যই তোমরা সাথে থেকো, আমি চেষ্টা করব পরপর তোমাদের আপডেট দেওয়ার। তো আজকে তাহলে এই পর্যন্ত রাখছি, সবাই খুব ভালো থেকো, টাটা।